হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদ আছেন। ফ্রেন্ডস, আজকে আমি চলে গিয়েছিলাম ব্রেড অ্যান্ড বিয়ন্ডে, আর এই হচ্ছে তাদের মেনু লিস্ট। সো মেনুতে প্রাইসও দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো খাবার এখানে ট্রাই করতে পারেন। তবে আজকে আমি মেইনলি গিয়েছি cappuccino ট্রাই করার জন্য, আর cappuccino টার প্রাইস হচ্ছে 240 টাকা। তাদের cappuccino র বেশ সুনাম আছে। এছাড়াও তাদের এখানে হট চকলেট পাওয়া যায়, যেটাও বেশ জনপ্রিয়। বাট আজকে আমি মেইনলি ট্রাই করবো cappuccino. দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই cappuccino, এটার প্রাইস হচ্ছে 240 টাকা। আর cappuccino ভালো লাগবে আশা করি। আর আমি একজন কফি লাভার, আপনারা জানেন আমার কফি নিয়ে বেশ কিছু ভিডিও আছে। সো আজকে একটা কফি ট্রাই করলাম এই কারণে। আর ব্রেড অ্যান্ড বিয়ন্ডের খাবারগুলো খুবই টেস্টি হয়, আর কফিটা তো মাশাআল্লাহ খুবই টেস্টি। যারা কফি লাভার আছেন, বিশেষ করে cappuccino লাভার আছেন, তারা কিন্তু এই cappuccino টা ট্রাই করে দেখতে পারেন। আর প্রাইস হিসাবে এটা ঠিকই আছে বলবো, 240 টাকা। যেহেতু নর্মাল cappuccino 150 থেকে 200 টাকার মধ্যে, সো 240 টাকা। এটা মগ ভর্তি চা কফি, সরি মগ ভর্তি কফি। সো এটা বেশ ভালো লাগবে আশা করি। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর কেউ যদি ব্রেড অ্যান্ড বিয়ন্ডে যান অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।